এখন যারা সরকারটি পরিচালনা করছেন তারা কি সাংবিধানিকভাবে বৈধ সরকার? তারা কি সংবিধানের প্রতি লয়াল? তারা বলছে তারা সাংবিধানিক সরকার। তারা যে সংবিধানের আর্টিকেল 106 এর মাধ্যমে তারা যে সরকারটি দায়িত্ব বা রাষ্ট্র পরিচালনা করছে, তারা সংবিধানের কি কনস্টিটিউশন কি তারা আপহোল্ড করছে? একেবারেই করছে না। যদি করতো তাহলে বাংলাদেশের স্বাধীনতার ৫৪ বছরের ইতিহাসে কোনোদিন মব করে হাইকোর্টের এপিলেট ডিভিশনের ৫ জন বিচারপতিকে সরিয়ে যারা এপিলেট ডিভিশনে নিয়োগ পেলেন এবং যারা এপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি সহ যাদের অতীতে কেউ এপিলেট ডিভিশনের বিচারপতি ছিলেন না, তিনি চিফ জাস্টিস হয়ে গেলেন। বাংলাদেশের কোনোদিন কি এই ধরনের কোনো রেওয়াজ সৃষ্টি হয়েছিল যে এপিলেট ডিভিশনের বিচারপতি না হওয়া সত্ত্বেও হাইকোর্ট থেকে ধরে এনে সরাসরি এপিলেট ডিভিশনের চিফ, মানে সরাসরি উনি চিফ জাস্টিস, তাই তো? এবং আপনারা দেখেন তারপরে যে ১৮ জন বিচারপতিকে তারা অপসারণ করলো, আসিফ নজরুল সাহেব মানে কোন ধারাতে অপসারণ করলো, এবং যেটাতে এবং যে মানে যেই আইন দিয়ে তাদেরকে অপসারণ করলো সেই আইনেই বলা আছে যে এই আইন বিচারপতিদের জন্য প্রযোজ্য না, তাহলে আপনি ওই আইনটা তাদের উপরে ইম্পোজ করে তাদেরকে জোর করে সরিয়ে দিলেন। তারপরে ইদানিং যে হাইকোর্টে বিচারপতি যে আরো নিয়োগ হলো, আপনারা দেখেছেন যেখানে এই প্রজ্ঞাপনটি যিনি সাইন করেছেন, তার নাম হচ্ছে শেখ আবু তাহের, এবং উনি ৪ নম্বর লিস্টে তার নাম, উনি হচ্ছেন সচিব সিনিয়র জেলা ও দায়রা জজ, আইন ও বিচার বিভাগ। উনি নিজেই নিজের প্রজ্ঞাপন সাইন করে উনি বিচারপতি হয়ে গেলেন। ওখানে শ্বশুর কোঠায় বা জামাই কোঠায় একজন বিচারপতি হয়ে গেলেন, এনসিপির নেতার শ্বশুর।
একেবারে আমরা
এখানে আবার ১৭ নম্বর যিনি বিচারপতি, এখানে আবার ১৭ নম্বর যিনি বিচারপতি, ১৫ নম্বর যিনি বিচারপতি আছেন তিনি হচ্ছেন জনাব এস এম ইফতেখার উদ্দিন মাহমুদ। তিনি আবার হচ্ছেন Awami League এর যুবলীগের নেতা কর্মী যারা আছে তাদের দুলাভাই, মানে তাদের ভাই, তো তারাও বিচারপতি হয়েছেন।
একেবারে
এখন বাংলাদেশে যেটা হচ্ছে, প্রফেসর ইউনূস সাহেব বাংলাদেশে যেটা করছেন, আমি সহজ ভাষায় একবারে সাবলীল রাজনৈতিক ভাষায় বলে দেই, সেটা হচ্ছে যে he wants power in a longer version, এবং এটাকে তার যে এজেন্ডাস গুলো তাকে দিয়ে পাঠানো হয়েছে ডিপ স্টেট থেকে, আনটিল অ্যান্ড আনলেস ওই এজেন্ডাগুলোকে বাস্তবায়ন যদি উনি করতে পারেন ততক্ষণ পর্যন্ত চেষ্টা অব্যাহত রাখতে পারেন, যদি করতে পারেন ততদিন পর্যন্ত ওনাকে তারা সাপোর্ট দিবেন, এবং যদি না করতে পারেন ভেরি ফাইন মর্নিং সে চলে যাবে। There will be no নির্বাচন, নো সংস্কার, নাথিং এলস, অনলি এই দেশে যা ঘটবে সব হচ্ছে পলিটিক্যাল বকওয়াজ, এবং রাজনীতিতে এখন যা ঘটছে এবং আরো যা ঘটবে সেটা শুধু আপনারা সবাই অপেক্ষা করুন, কারণ হচ্ছে মজা আরো আছে।
একেবারে
এগুলো তো এখন ট্রেইলার দেখছেন আপনারা, বাংলাদেশ ধ্বংসের ট্রেইলার দেখছেন।
আরো ট্রেলার সামনে আসছে, এই পুরো সিনেমা আপনাদেরকে দেখাই দিবে প্রফেসর ইউনূস। বিগত এক বছরে এই দেশটিকে উনি যে কাতারে নামিয়ে নিয়েছেন, আমরা আশা করব যে আমরা এখন আমাদের, আমি শেষ করে দেই, আমাদের আমরা দিন দিন মানুষ হচ্ছে উন্নত রাষ্ট্রের সাথে, উন্নত সংস্কৃতির সাথে, সভ্যতার সাথে, উন্নত অর্থনৈতিক শক্তির সাথে বন্ধুত্ব হয়।
একেবারে অসংখ্য।
আমাদের বন্ধুত্ব হয়েছে কার সাথে জানেন? ফকিরের সাথে। যে দেশের 4 কোটি ফকির, তারা আসছে আমাদের দেশে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতার খোঁজখবর নিয়ে। তারা আসছে বাংলাদেশের ইকোনমি, বাংলাদেশের রাজনৈতিক, বাংলাদেশের আপনার আর্ম ফোর্সেস এর খোঁজখবর নিয়ে তারা বাংলাদেশে আসছে আমাদেরকে সেবা প্রদান করতে। মানে মার্চে মাসির দরদ যখন বেশি হয় তখন বুঝতে হয় দেশ আসলে কোন পথে যাচ্ছে।
অসংখ্য অসংখ্য
আর ওই দেশটির কথাটা শেষ করি, যেই দেশে ছাগল ধর্ষণ করার পরে, যে দেশে ছাগল ধর্ষণ করে, মানে ছাগলকে ধর্ষণ করার পরে হত্যা করে, তাদেরকে আবার খুঁজে ওই দেশের আইন শৃঙ্খলা বাহিনী। আর যে দেশের কিনা বলে ওই যে শরিয়া আইনের নামে, আপনারা দেখেছেন যে ইলন মাস্ক একটি পোস্ট করেছে যে শরিয়া আইনের নামে যে ধরনের ন্যাক্কারজনক অবস্থা তৈরি হয় পাকিস্তানে, যে ধর্ষণ করার পরে ওই ধর্ষকের বোনকেও আবার ধর্ষণ করা হয়েছে, ফতোয়া দিয়ে তাদেরকে সকলের সামনে ধর্ষণ করানোর ফতোয়া দেওয়া হয়েছে।
একেবারে একেবারে
তো ওই দেশের সাথে যখন আমাদের বন্ধুত্ব হয়ে যায়, ওই দেশ যখন আমাদের দায়িত্ব নিয়ে যায়, আর আমাদের দেশের পাকিস্তানের রুহানি বীর্যের উৎপাদিত নাপাক যারও সন্তানরা যখন আজকে এগুলো নিয়ে বাংলাদেশের রাজনৈতিক আস্ফালন করে, দুঃখের সাথে বলতে হয় যে এই নিমক হারাম জাতি আসলে আরো কঠিন সময় দেখার অপেক্ষায় আছে এবং তারা দেখবে, কারণ পাপের ফল তাদের ভোগ করতেই হবে। ধন্যবাদ।
একেবারে।
রাজনীতি তো এখন হচ্ছে, যারা রাজনীতি করছেন হাতে গোনা কিছু মানুষ ছাড়া তো রাজনীতিতে আসলে চলে গেছে বস্তিতে টোকাইদের হাতে, যাদের কোনো রাজনৈতিক প্রজ্ঞা, ভাষা, শিষ্টাচার কোনো কিছু এখন নেই। তো যাদের আচার আচরণে কোনোভাবেই বাংলাদেশে আসলে এগুলোকে শিষ্টাচার মানে বিবর্জিত রাজনৈতিক আচরণই বলা চলে। যে ভাষায়, যে নোংরা ভাষার রাজনীতি বাংলাদেশে চলছে, এই স্বাধীনতার 54 বছরে তো বাংলাদেশ রাজনৈতিকভাবে এত দৈন্যদশা পার করেনি। তো এই জিনিসগুলো যখন একের পর এক বাংলাদেশে ঘটবে, আরো ঘটবে, আরো বেশ কিছু বীভৎস ঘটনা এদেশে ঘটবে এবং ততদিন পর্যন্ত ঘটাবে এবং প্রফেসর ইউনূসই ঘটাবে। এবং তার এই যে আপনার কি বলবো আমি, ডলার সন্ত্রাসী বলেন, তার মেটিকুলাস ডিজাইনের চেলাচামুন্ডা বলেন, তার কিশোর গ্যাং গ্রুপ বলেন, যারা আছে আর যাদেরকে এখন আপনারা টিভিতে বিভিন্ন মিডিয়াতে বুদ্ধিজীবী নামে যাদেরকে দেখছেন, তাদেরকে দিয়ে তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আলটিমেটলি ইউনূস সাহেবকে ততদিন পর্যন্ত উনি এই জিনিসগুলো চালাবেন যতদিন পর্যন্ত উনি ওনার এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে না পারে। এখানে আমরা লেফট রাইট রাজনীতিতে কি হচ্ছে, শুদ্ধ অশুদ্ধ, এগুলো নিয়ে কথা বলার কোনো দরকারই নেই, কারণ এগুলো হচ্ছে তার প্ল্যানেরই অংশ। আজকে এপিলেট ডিভিশনের যে দুদিন ধরে হিয়ারিং হলো, তারা রায় দিতে পারতো, তারা রায় দিচ্ছে না কেন? কারণ কি? যে রায় নিয়ে এখন প্রশ্ন ওঠা শুরু করেছে যে আদতে কি এই রায়টা কি হবে কি হবে না। এখন আমি ডক্টর মাসুম বিল্লাহর উনি যে অ্যাজাম্পশনটা করেছেন তার সাথে একমত, যে তারা চাচ্ছে যে, তারা হয়তো চিন্তা করছে যে এটাকে অন্য কোনো পরিভাষায় রায়টাকে ডাইভার্সন করে এটাকে ইউনূস সরকারকে অন্তর্বর্তী সরকার ঘোষণা করে এটাকে আরো লঙ্গার ভার্সনে রেখে দেওয়া যায় কিনা, বা এটাকে অন্য কোনো পরিভাষায় তাদেরকে বৈধতা দেওয়া যায় কিনা। যেহেতু আপনারা জানেন যে জুলাই ঘোষণাপত্রে ইউনূস সাহেব জাতির উদ্দেশ্যে বলেছে তারা সাংবিধানিক সরকার, সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী তখন রাষ্ট্রপতি যে 106 অনুচ্ছেদের যে রেফারেন্ডাম অনুযায়ী তারা কিন্তু সরকারটি গঠন করেছে, তার মানে তারা সে ঘোষণা দিয়েছে আমরা সাংবিধানিক সরকার। এখন একটা সাংবিধানিক সরকার যখন কোনো অসাংবিধানিক কাজ করবে, ডেফিনেটলি সেখানে সংবিধান লঙ্ঘনের দায় তার উপরে এসে পড়বে। এবং ইতিমধ্যে বাংলাদেশে প্রতিনিয়ত তারা যেভাবে সংবিধান লঙ্ঘন করে চলেছেন সেটার হিসাব করলে তো আসলে প্রতিদিনে 2, 4, 5টা করে মামলা হয়। তো তারা তাদের স্বার্থ এবং তাদের যে কার্যক্রমটাকে পরিচালনার নিমিত্তে এই জিনিসগুলোকে যতটা কেওয়াজ সৃষ্টি করা যায় চারিদিকে, এই কেওয়াজটুকু লাগানোর জন্যই মূলত এই আজকের এই রায়টুকু নিয়ে তালবাহানা শুরু হচ্ছে। আসলে তত্ত্বাবধায়ক ফিরবে কিনা, ফিরলে কোন নিয়মে ফিরবে, এবং সাংবিধানিকভাবেও সেটাকে শুদ্ধ হতে হবে যে আমরা একটা রায় দিয়ে দিলাম, বা এই আপনাদের মনে রাখতে হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি কিন্তু বাংলাদেশের সংসদে 2/3 সাংসদের ভোটে এই তত্ত্বাবধায়ক সরকারের যে রায়টি, জাস্টিস খায়রুল হকের যে রায়টি ছিল, সেই রায়টিকে কিন্তু সংসদে পাশ হয়েছে। এবং সেখানে জাস্টিস খায়রুল হকের যে বিষয়টা ছিল অবজারভেশন পার্টি, যে যদি পরবর্তী সংসদ মনে করে যার আরো দুইটি টার্ম তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হতে পারে, যদি পরবর্তী সংসদ মনে করে, তো সংসদ মনে করে নাই, বাদ দিয়ে দিয়েছে, এবং সংসদে কিন্তু দীর্ঘ আলোচনান্তে এই রায়টি তখন পাশ করা হয়। এবং এই রায়টিকে আমরা জানি যে Supreme Court is the safeguard of our constitution. তারা কিন্তু সংসদের সব রায়কে চ্যালেঞ্জ করে যে তারা ওখানে বাতিল করে দিবে, এই ধরনের কর্মকাণ্ড যদি সুপ্রিম কোর্ট চালাতে থাকে, এটা ভবিষ্যতে কিন্তু একটা কনফ্লিক্ট জোনে তো চলে আসবে সুপ্রিম কোর্ট এবং আপনার ন্যাশনাল লেজিসলেটিভ এবং এটা আইন বিভাগ, এটা মিলে একটা মানে একটা মেসাকার অবস্থায় চলে আসবে। সুতরাং রাষ্ট্রের কিছু বিষয় আছে যেগুলোকে সুপ্রিম কোর্ট আপহোল্ড করতে হয়, এবং এই বিষয়টাই হয়তো আজকে জাস্টিস রিফাত সৈয়দ রেফাত সাহেব কিন্তু ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছেন। এখন দেখা যাক পরবর্তীতে আসলে এটা কোন দিকে মোড় নেয়। আমরা সেই নতুন নাটকের অপেক্ষায় থাকি, প্রতিদিনই তো নাটক হচ্ছে, নাটকটির অপেক্ষায় থাকি।
অপেক্ষা
ধন্যবাদ।
থাকেন।
এখন যারা সরকারটি পরিচালনা করছেন তারা কি সাংবিধানিকভাবে বৈধ সরকার? তারা কি সংবিধানের প্রতি লয়াল? তারা বলছে তারা সাংবিধানিক সরকার। তারা যে সংবিধানের আর্টিকেল 106 এর মাধ্যমে তারা যে সরকারটি দায়িত্ব বা রাষ্ট্র পরিচালনা করছে, তারা সংবিধানের কি কনস্টিটিউশন কি তারা আপহোল্ড করছে? একেবারেই করছে না। যদি করতো তাহলে বাংলাদেশের স্বাধীনতার 54 বছরের ইতিহাসে কোনোদিন মব করে হাইকোর্টের এপিলেট ডিভিশনের 5 জন বিচারপতিকে সরিয়ে যারা এপিলেট ডিভিশনে নিয়োগ পেলেন এবং যারা এপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি সহ যাদের অতীতে কেউ এপিলেট ডিভিশনের বিচারপতি ছিলেন না, তিনি চিফ জাস্টিস হয়ে গেলেন। বাংলাদেশের কোনোদিন কি এই ধরনের কোনো রেওয়াজ সৃষ্টি হয়েছিল যে এপিলেট ডিভিশনের বিচারপতি না হওয়া সত্ত্বেও হাইকোর্ট থেকে ধরে এনে সরাসরি এপিলেট ডিভিশনের চিফ, মানে সরাসরি উনি চিফ জাস্টিস, তাই তো? এবং আপনারা দেখেন তারপরে যে 18 জন বিচারপতিকে তারা অপসারণ করলো, আসিফ নজরুল সাহেব মানে কোন ধারাতে অপসারণ করলো, এবং যেটাতে এবং যে মানে যেই আইন দিয়ে তাদেরকে অপসারণ করলো সেই আইনেই বলা আছে যে এই আইন বিচারপতিদের জন্য প্রযোজ্য না, তাহলে আপনি ওই আইনটা তাদের উপরে ইম্পোজ করে তাদেরকে জোর করে সরিয়ে দিলেন। তারপরে ইদানিং যে হাইকোর্টে বিচারপতি যে আরো নিয়োগ হলো, আপনারা দেখেছেন যেখানে এই প্রজ্ঞাপনটি যিনি সাইন করেছেন, তার নাম হচ্ছে শেখ আবু তাহের, এবং উনি 4 নম্বর লিস্টে তার নাম, উনি হচ্ছেন সচিব সিনিয়র জেলা ও দায়রা জজ, আইন ও বিচার বিভাগ। উনি নিজেই নিজের প্রজ্ঞাপন সাইন করে উনি বিচারপতি হয়ে গেলেন। ওখানে শ্বশুর কোঠায় বা জামাই কোঠায় একজন বিচারপতি হয়ে গেলেন, এনসিপির নেতার শ্বশুর।
একেবারে আমরা
এখানে আবার 17 নম্বর যিনি বিচারপতি, এখানে আবার 17 নম্বর যিনি বিচারপতি, 15 নম্বর যিনি বিচারপতি আছেন তিনি হচ্ছেন জনাব এস এম ইফতেখার উদ্দিন মাহমুদ। তিনি আবার হচ্ছেন Awami League এর যুবলীগের নেতাকর্মী যারা আছে তাদের দুলাভাই, মানে তাদের ভাই, তো তারাও বিচারপতি হয়েছেন।
একেবারে। তানভীর।
এখন বাংলাদেশে যেটা হচ্ছে, প্রফেসর ইউনূস সাহেব বাংলাদেশে যেটা করছেন, আমি সহজ ভাষায় একবারে সাবলীল রাজনৈতিক ভাষায় বলে দেই, সেটা হচ্ছে যে he wants power in a longer version, এবং এটাকে তার যে এজেন্ডাস গুলো তাকে দিয়ে পাঠানো হয়েছে ডিপ স্টেট থেকে, আনটিল অ্যান্ড আনলেস ওই এজেন্ডাগুলোকে বাস্তবায়ন।